লাকুটিয়া জমিদার বাড়ি বরিশাল সদরে অবস্থিত। জমিদার রাজচন্দ্র রায়ের প্রাসাদ। চারশো বছরের প্রাচীন এই জমিদার বাড়ি। দোতলা বিশিষ্ট এই ভবন। এখানে রয়েছে সমাধিসৌধ, মঠ এবং মন্দির। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি বারাকাতুহু। বন্ধুরা, ভ্রমণ পথিকের আরেকটি ভিডিও নিয়ে চলে এলাম। আজ আমি আপনাদের দেখাবো বরিশাল সদরে অবস্থিত চারশো বছরের প্রাচীন লাকুটিয়া জমিদার বাড়ি। এই জমিদার বাড়িটি ধ্বংসের দ্বার প্রান্তে। তবে সকল জমিদার অত্যাচারী হলেও এই জমিদার রাজচন্দ্র রায় ছিলেন একজন জনদরদি এবং প্রজাহিতৈষী জমিদার। বন্ধুরা, যারা এখনও আমার ভ্রমণ পথিক চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিশেষভাবে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করবেন, লাইক এবং কমেন্টস করবেন, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমরা ঘুরে আসি লাকুটিয়া জমিদার বাড়ি থেকে। আজ জানব এই জমিদার বাড়ির ইতিহাস। লাকুটিয়া জমিদার বাড়িটি নির্মাণ করেন জমিদার রাজচন্দ্র রায়। আনুমানিক ষোলোশো থেকে সতেরোশো শতাব্দীর শুরুতেই এই প্রাচীন জমিদার বাড়িটি নির্মাণ করেন। রাজচন্দ্র রায় জমিদার হলেও এই জমিদার বাড়ির পূর্বপুরুষ ছিলেন রূপচন্দ্র রায়। রূপচন্দ্র রায় ছিলেন প্রথম জমিদার। তিনি ইংরেজদের কাছ থেকে এই জমিদারিটি কিনে নেন এবং জমিদারি করতে থাকেন। পরবর্তীতে রাজচন্দ্র রায় এই জমিদার বাড়িটি নির্মাণ করেন এবং অত্র এলাকার খাজনা আদায় করতে থাকেন।
এই জমিদার বাড়ির লোকজন ছিলেন সুশিক্ষিত। তাদের কথা আমি একটু পরে আসছি, পরে বলবো। ততক্ষণ চলুন আমরা ঘুরে আসি এই জমিদার বাড়িটির অন্দরমহল থেকে। বর্তমানে জমিদার বাড়িটি জরাজীর্ণ এবং ভগ্নদশা, বসবাসের একেবারেই অযোগ্য। বর্তমানে এই লাকুটিয়া জমিদার বাড়িটি বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশনের তত্ত্বাবধানে আছে। পাশেই রয়েছে সমাধিসৌধ এবং মঠ। ইটগুলো খসে খসে পড়ছে, যা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। ভিতরের অবস্থা একেবারেই জরাজীর্ণ, ভিতরে প্রবেশ করার উপায় নাই, যে কোনো সময় উপর থেকে ছাদ খসে পড়তে পারে। ভীষণ জরাজীর্ণ, অনেক ঝুঁকি নিয়ে ভিতরে প্রবেশ করতে হয়। এগুলো সমাধিসৌধ। এখানে মোট ছয়টি সমাধিসৌধ রয়েছে, তার মধ্যে একটি বিশাল আকৃতির। ছাদের কড়িবর্গাগুলো চুরি হয়ে গেছে। কথিত আছে এই বাড়িতে নাকি জিন বাস করে। জিনের ভয়ে এলাকাবাসী এই ভবনের ধারে কাছেও যায় না, এই ভবনে কেউ প্রবেশ করে না। এই জমিদার বাড়িটিতে রয়েছে বিশাল একটি দিঘি। বন্ধুরা দেখতে থাকুন, উপভোগ করতে থাকুন এবং কেমন লাগছে কমেন্টস করে জানাবেন। আপনাদের একটি কমেন্টস আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবে। অসাধারণ নির্মাণ শৈলীতে এই জমিদার বাড়িটি নির্মাণ করা হয়েছে। এই বাড়িটি নির্মাণে মোঘল স্থাপত্য শিল্পকে অনুসরণ করা হয়েছে। ভবনের ভিতরের অবস্থা দেখতে পাচ্ছেন, দেওয়ালগুলো আছে, উপরে ছাদ আংশিক আছে, কোথাও আছে কোথাও নাই। জমিদার বাড়িটি অরক্ষিত হিসাবে পড়ে আছে। সমাধি মন্দিরগুলো ভেঙে চুরে চূর্ণ বিচ্ছিন্ন। বিশাল দিঘি আছে, কিন্তু দিঘিতে কেউ গোসল করে না। এই জমিদার বাড়িতে জিনের আখড়া, লোকমুখে প্রচলিত জিন দ্বারা পরিচালিত এই বাড়িতে লোকজন ভয়ে প্রবেশ করে না। জিনের সাথে এই বাড়িতে আশ্রয় নিয়েছে বট আর পাকুড়।
জমিদার বাড়িটির পুরোটাই জঙ্গলে আবৃত। ভবনের ছাদগুলো গাছগাছালিতে পরিপূর্ণ, লতা গুল্মে আবৃত। অসাধারণ সৌন্দর্য। আপনারা এই জমিদার বাড়িতে দেখতে আসতে চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সরাসরি বরিশাল চলে আসবেন লঞ্চ অথবা বাসে। তারপর সেখান থেকে আট থেকে দশ কিলোমিটার দূরত্বে, অর্থাৎ বরিশাল সদরেই এই জমিদার বাড়িটির অবস্থান। অটো অথবা রিকশায় করে আপনি চলে আসতে পারবেন। কিছু কিছু ভবনের ভিতরের দৃশ্য অসাধারণ, মনে হয় যেন এখনও মানুষ বসবাস করে, কিন্তু সম্পূর্ণ জরাজীর্ণ। এই ছাদের নিচেই কেউ বসবাস করে না। মাঝে মাঝে এখানে মাদকের আখড়া বসে, প্রশাসনের হস্তক্ষেপে আবার তারা পালিয়ে যায়। দেওয়ালের ইট সুরকি দিয়ে তৈরি হলেও পলেস্টারগুলো খসে পড়েছে। অসাধারণ নির্মাণ শৈলী, দেখলে মুগ্ধ হবেন। ভ্রমণ পথিক সাধারণত প্রাচীন স্থাপনা নিয়ে কাজ করে। পুরাতন জমিদার বাড়ি, পুরাতন মসজিদ, পুরাতন মন্দির। আজ এসেছি সেই বরিশালের লাকুটিয়া জমিদার বাড়ি। দিঘিটি দেখতে পাচ্ছেন, বিশাল আকারের দিঘি। শান বাঁধানো ঘাটগুলো জরাজীর্ণ, ভঙ্গুর। দিঘির পানি স্বচ্ছ। হাঁস চড়ে বেড়াচ্ছে অসংখ্য হাঁস। অনেক ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ সাথে থাকার জন্য।